শান্তির বার্তা। যখন আমি আপনাকে সালামটা দিলাম, সালাম দেনেওয়ালার আমলে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন 90টা লিখে লিখে দেন। সুবহানাল্লাহ। যে সালামের জবাব দিলেন, সালামের জবাব যে ঘুরাচ্ছেন, আল্লাহ পাক তাকে মাত্র 10টি জবাব দেবেন। আর যে আগে সর্বপ্রথম সালাম দিবেন তেনাকে আল্লাহ 90টা নেকি দান করে। তাহলে কি আজকে থেকে আমরা সালাম দেওয়া শিখবো না নাই বলেন তো? আমাদের সভাপতি সাহেব বলছে যে এই বর্তমান হালসনের যুবকদের কি অবস্থা। আমার ভাই সকল, আমরা ইসলামের মধ্যে দাখিল হয়েছি, আমরা মুসলমান। আমরা কেমন মুসলমান হইলাম? রব্বুল ইজ্জত আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন বলেন, হাবিব আপনি বলে দেন, আপনা আমার বান্দা আপনার উম্মতদেরকে শোনায়া দিন, তোমরা এই পৃথিবীর জগতে সর্বশ্রেষ্ঠ করে আমি মানুষ কুলে জন্ম দিয়েছি, সর্বোত্তম করে তোমাকে প্রেরণ করেছি। আমি তোমাকে বনের একটা পশু বানাই নাই, আমি তোমাকে একটা বড় গাছ বানাই নাই, আমি তোমাকে বিচ্ছু বানাই নাই, আমি তোমাকে কোনো কিছু প্রাণী বানাই নাই, মাখলুক বানাই নাই, আমি তোমাকে সর্বোত্তম শ্রেষ্ঠ করে বানাইছি। কিন আমি এই জন্য মানুষকে প্রেরণ করেছি, মানুষকে বানাইছি কেন? মানুষের কল্যাণের জন্য, মানুষের কামিয়াবির জন্য আমি মানুষকে প্রেরণ করেছি, বানাচ্ছি। আমি মানুষকে ক্ষতি করার জন্য মানুষ আমি বানাই না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এই জন্য আপনাকে আমাকে বানাচ্ছেন, মানুষের কল্যাণের জন্য আপনাকে আমাকে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন। আর দেখা যাচ্ছে বর্তমান জামানায় আমরা মানুষ হয়েছি, মানুষ কি করছি দাদা? এখন মানুষকে মানুষ হয়ে ক্ষতির পথে আমরা নেমেছি। কথা ঠিক না ঠিক?
আল্লাহ বলেছেন তোমরা মানুষকে সহায় করো, মানুষকে তোমরা মদত করো, মানুষের সাথে সৎ ব্যবহার করো, মানুষ যেন কোনো দুঃখ না পায়, কথাতে, চলতে ফিরতে, বসতে, খাইতে, উঠতে, তোমার আচার ব্যবহারে লেনদেনে কখনো যে মানুষ কোনো সময় খারাপ না পায়। আর এখন আমরা দেখতেছি প্রথমে বেজাল বেজে গেছে আমাদের মধ্যে, ছেলে বাবা চিনে না, বাবা ছেলের সাথে সম্পর্কটা মুঠেই বর্তমান নাইকে হয়ে গেছে। স্বামী স্ত্রীকে দাম দিচ্ছে না। বর্তমান জামানায় গ্রামগঞ্জে মহিলা গোট, এই গোটগুলো এসে এমন হয়ে গেছে, আমার মা বোনেরা দেখা যায় না পর্দা আছে তাদের সাথে, স্বামীর কোনো ইজাজতই লাগে না, হুকুম লাগে না, তারা চলে যাচ্ছে অফিস কাছারিতে। কথা ঠিক না ঠিক? ইমান কিভাবে থাকবে ভাই? খালি বেজালে ভেজাল। আজকে আমার ছেলে কথা শোনে না, আপনার ছেলে কথা শোনে না, কেন শুনবে না? ভেজাল তো একটাই লেগেছে। কোন জায়গায় আমরা ভেজাল একটাই লেগেছি? আমাদের এলাকায় ইটার বাটা তো আছে, জানেন না? ইট বাটা আছে না ভাই? ইট বাটা আছে। ইট বাটায় যেগুলা মাটিকে মিশ্রণ দিয়া পরিপূর্ণ সানিয়া বানায়, ইটের খরমায় দেয়। বলেন তো, ইটের খরমা যদি বাঁকা থাকে, ইটটা কি সোজা হবে? হবে? হবে না। মশলা কিন্তু ভালো, মশলাটা খুব ভালো, কিন্তু খরমাটা বাঁকা। তাহলে কখনো বোঝা যাচ্ছে ওই ইটা যত ভালো মশলায় দেয় বাঁকা ছাড়বে না। আমরা যে বাবা হয়েছি, আমরা মা হয়েছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হাদিসের মধ্যে স্পষ্ট করেছেন, যারা আমার সুন্নতের উপরে পাবন্দি করবে, আমার সুন্নতকে ভালোবাসবে, নবী বলছে মান হাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতের প্রতি ইত্তেবা করে, মহাব্বত করে, ভালোবাসে, ওয়া মান হাব্বানি, এ উম্মত তোমরা আমার সুন্নতকে তোমরা ভালোবাসলে না, তোমরা আমি নবীকেই ভালোবাসলা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আজিম মুহতারাম, এখন সুন্নতি মোতাবেকে দেখা যাচ্ছে প্রত্যেকের বাড়িতে তালাশ করেন কার বাড়িতে সুন্নতি মোতাবেক খানা খাচ্ছে, দেখেন তো আছে নাই?
প্রত্যেকজন একটা ফ্যামিলিতে 5টা ছেলে 3টা মেয়ে আছে, প্রত্যেকজনের গ্লাস আলাদা আলাদা, পৃথক পৃথক। কথা ঠিক না ঠিক? আর আমাদের রসুল শিক্ষা দিয়ে গেছেন, তোমরা একই গ্লাসে পানি খাও, ছেলে মেয়ে বাবা মা এক গ্লাসে তোমরা পানি পান করো, তাহলে তোমাদের মধ্যে মহাব্বত পয়দা হবে, তোমাদের আদর্শ ইসলামিক নীতি নিয়ম ঘরে বনে যাবে। এখন আমাদের সব পৃথক হয়ে গেছে, যার জন্য আমাদের সব পৃথক হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? আমার বন্ধু সকল, আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন মানুষকে এমন ভাবে বানালেন, মানুষ এমন একটা জিনিস, হাজার হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে মানুষকে আল্লাহ প্রেরণ করলেন। কোন জোর সুবহানাল্লাহ। বাপজান আমার বন্ধু সকল, বনের একটা পশু হাতি, হাতিকে যদি বলা হয় মাহুতে ঘাড়ে উঠে রড দিয়ে এরকম ভাবে ক্লিক করে মারে, মাহুতের কথা মতো হাতি চলে না নাই? চলে না। বাড়িতে বিড়াল পালেন, বাড়িতে কুকুর পালছেন, বিড়ালকে চুচু করে ডাকছেন, বিড়াল খানা খেতে যাচ্ছেন, এক ডাকের সঙ্গে সঙ্গে যায়। গরু পালেছেন, গরুকে চুচু করেছেন, একই ডাকে আসছেন। আর আমরা মানুষ হয়েছি, আমার জন্য আপনার জন্য রব্বুল ইজ্জাত আলামিন আমার হাবিব বিশ্বনবী তাজদারে মদিনা মা আমিনার দুলাল গার সুর পাহাড়ের মধ্যে 1 বছর না, 2 বছর না, 3 বছর নয়, 23 বছর পর্যন্ত সেখানে এই কোরআন মানুষ চলার একটা ফাউন্ডেশন। মানুষ দুনিয়ায় কি করবে, মানুষ কি কাজ করলে কামিয়াবি হবে, কি কাজ করলে আল্লাহর সাথে নৈকট্য হবে, রাসূলের সাথে প্রেম হবে, রাসূলকে লাভ করবে, সমস্ত কথা এই কোরআনে কারীমের মধ্যে রব্বুল ইজ্জাত আলামিন নবীজির মারিফাতে জিবরাইল ওনাকে শিক্ষা দিয়ে গেলেন এবং ভাবে কয়েকদিন 23 বছর পর্যন্ত। আমার মা বোনেরা কথাটা শুনে নিন, এই কোরআনে করিম শিক্ষা নিয়েছেন গার সুর পাহাড় 600 650 ফুট উঁচা, প্রতিদিন সকাল এবং বিকাল দুই টাইমে আমার নবীজির সাহাবাতে খাদ্য নিয়ে নবীজির খেদমতে খাদিজাতুল কুবরা ওনার সহায় করেছেন। সুবহানাল্লাহ। আর আমার মা বোনেরা স্বামীর সাথে বলে বলে, স্বামী ফজরের সালাতের আজান হয়ে গেল, উঠুন, আপনাকে হুজুর পানি দিলাম, আপনি নামাজ পড়তে যান। আমার মা বোনেরা কিন্তু এই কথাটাও বলতে পারে না। ও মা, আপনাদের মতো নারী খাদিজা 650 ফুট উঁচু, সেখানে প্রতিদিন সকাল আর বিকালে এই কোরআন শিক্ষার জন্য নবীজি বসেছিলেন। আর পেয়ে হেঁটে হেঁটে গেতেন, সকালে উঠতো আর নামতো বিকাল, তার পায়ের গুরুমুরু গুলে চামড়া পাতল হয়ে রক্ত জন্মিত হয়ে গেত, ক্ষত বিকৃত হয়ে গেত খাদিজার। আর আমরা সেই মা খাদিজার মতো নারী আমরা হয়েছি। আমার ছেলে আমার মেয়েকে কোরআন শিক্ষা দিচ্ছি না, আমার ছেলেকে নামাজ ডাকছি না, আমার স্বামীকে আমি ডাকছি না। আমরা কেমন করে পরিপূর্ণ হক্কানি মুমিন মুসলমান হব? যার জন্য খোলা যদি ভালো হয় পিঠা ভালো হয়, গায়ে যদি ভালো হয় গাখির ভালো, গাখির যদি ভালো হয় মাখন ভালো। আমি যদি নামাজি হই আমার ছেলে নামাজি হবে, আমার বিবি নামাজি হবে, আর মা যদি নামাজি হয় তার বেটিও নামাজি হবে। মা যদি কোরআন করিম তেলাওয়াত করে তার বেটিও নিশ্চয় কোরআন করিম তেলাওয়াত করবে। 80% আমাদের গ্রামের অভাব, 90% সমস্যা। সকালে ভোরবেলা ফজরের সময় প্রত্যেকের বাড়িতে যায় দেখবেন মানুষ শুয়ে লাল কাল হয়ে আছে, সুবহে সাদেক ফজর ওয়াক্ত চলে গেছে, রহমতের ফেরেশতা ঘুরিয়ে গেছে।
সুবহে সাদেক ওয়াক্তের সময় একদল রহমতের ফেরেশতা নামিয়ে আসে জমিতে, প্রত্যেক বান্দার বাড়ি বাড়ি ভ্রমণ করে। যে সমস্ত লোক সুবহে সাদেকের সময় উঠে, ঠান্ডা শীত মধ্যে উঠিয়া পানি, ঠান্ডা পানির দ্বারা ওযু বানায়, ওযু করার পরে সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, ফজরের সালাত আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই বান্দা গরিব থাকে, ওই বান্দা অভাবীও যদি থাকে, ওই টাইমে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বলে, ও বান্দা তুমি আমাকে চাও, তুমি আমাকে চাও, আমি তোমাকে দিব, আমি রেডি হয়েছি। কোন সময়? বান্দার জন্য দুটো সময় থাকে, একটা আসরের পর মাগরিব, একটা সময় আফজাল আল্লাহর বান্দার দোয়া কবুল হওয়ার সময়। কোন সুবহানাল্লাহ। আর একটা ওয়াক্ত হয় না সুবহে সাদেকের ওয়াক্তের সময়, যে সময় তামাম পৃথিবীর দুনিয়ার গাছ বৃক্ষ তরুলতা পশু পঙ্খির কোনো আওয়াজ শোনা যায় না, ওই সময় যদি কোনো বান্দা রহমতের ফায়াজে দুনিয়া, রহমতের নজরে আল্লাহ পাকের দরবারে নফি আসবাত জিকির করে আর আরজি করে, রহমতের ফায়াজ ধরে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সময় আল্লাহর পাক আরশ আজিমের নূরের সুতন পর্যন্ত থরথর করে কাঁপে। তাহাজ্জুদ ওয়াক্তের সময় কোন বান্দা সালাত আদায় করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, জিকির পড়ে, জিকির আদায় করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।